মধ্যে আমার আল্লাহ বলছেন এই মুমেনরা কদে আফলাহাল মুমিনুন আমার ওই মুমিন বান্দারা সফল হয়েছে সাকসেসফুল হয়েছে যাদের নামাজের মধ্যে খুশু এবং খুদু একাগ্রতা আছে তারা সফল হয়েছে এই কারণে কিছু মুসল্লিকে বলা হয় মুসল্লি মুফলে যাদের নামাজ তাদেরকে সফলতা দিয়েছে এরা কারা তো যাদের নামাজের মধ্যে তারা যখন নামাজে দাঁড়াই শরীর নামাজে থাকে মনও জাইনামাজে থাকে তাদের শরীর এবং মন দুইটাই নামাজের মধ্যে থাকে এরা হচ্ছে সফল আর কিছু মুসল্লিকে বলে মাজুর মাজুর মানি আমাদের মত লোক আমরা যখন দাঁড়াই মন বাইরে চলে যেতে চাই মনকে ধরে এনে নামাজে দাঁড় করে আবার দেয় আবার টেনে আনে আজি এক যুদ্ধ ওয়াল্লাদিনা জাহাদু ফিনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা কো যারা আমাকে পাওয়ার জন্য আমাদের রাস্তায় চেষ্টা প্রচেষ্টা করে মুজাহাদা করে কষ্ট করে আমি তাদেরকে আমার পথের দিশা দিয়ে দেই আপনি যদি চেষ্টা করেন আমার আল্লাহ বলতো পথের দিশা দিয়ে দেই এদেরকে বলে মুসাল্লিম মাজুর এরা যে টানা হেসরা করে আমার আল্লাহ ক্ষমা করে দেয় চার নম্বর মুসল্লি এরা কারা হায় এরা হচ্ছে মুসল্লি মাহরুম এরা বঞ্চিত হয়ে গেছে এরা বঞ্চিত হয়ে গেছে কোন মুসল্লি আমার আল্লাহ বলছেন আল্লাহ দিন হুম আন সালাতিহিম সাহু আমার আল্লাহ বলছেন সেই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক পাবাই নিল মুসল্লি ধ্বংস হয়ে যায় সেই মুসল্লি আল্লাদী নাহসলাতি হিংসাহ এমন মুসল্লি যারা হায় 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 নামাজ গিয়ে একেবারে নামাজের আদাব নামাজের এটিকেস নামাজের একটা আদাব আছে না নামাজের রুকন আছে রুকন আদব এটিকেস কোন কিছুর পরোয়া করে না তারা দুনিয়ার মধ্যে থাকে সময় মিললে আসরের বাক চলে যাচ্ছে জোহর চলে যাচ্ছে পর্ব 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 করে সময় চলে যায় হয় পরে না নতুবা একেবারে শেষ সময়ে গিয়ে দাঁড়ায় তাড়াতাড়ি দাঁড়াইতে শেষ নামাজ শেষ হইতে শেষ দুই মিনিট নামাজ শেষ আপনি কি করলেন এটা কে বলছে আপনাকে নামাজ পড়তে কেন পড়লেন এটা আপনি কি মনে করেন আমার আল্লাহ এই এখানে পড়ে থাকা পাথর বলেন কোরআন এবং হাদিস অনুযায়ী রুয়ে জমিনের প্রত্যেক কিছু আল্লাহর ইবাদত করে আল্লাহ আমার ইবাদতের জন্য বসে আছে বেয়াদবি হয়ে গেছে আমরা করি না ব্যবসা করি বাণিজ্য করি চাকরি করি দূরাদুরির মধ্যে তাড়াহুড়ার মধ্যে মনে রাখবে নামাজের রুকন আর কান আছে এটা আমি যখন পালন করব সময় নিয়ে পালন করব না আল্লাহু আকবার সুবহানাক আল্লাহুম্মা এরকম না এটা নামাজ না আমার মা র শুনছে আস্তে দিবে সময় নেয় চার রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিটও লাগে না সুবহানাকা আল্লাহ আপনি যখন কথাগুলো পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন একজনের সামনে দাঁড়িয়েছেন মনকে নরম করার চেষ্টা করে দাঁড়িয়েছেন যখন বদ্ধতার সাথে দাঁড়ান আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন আল্লাহর দরবারে ভিতর থেকে ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো যাকে আমার আল্লাহ মোহাম্মদ বলেছেন আহমদ বলেছেন মাহমুদ যাকে দান করেছেন সেই মামুল মুরসালিন নবী যে খুদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো সেই মাওলাই কারিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন আপনি জায়গার মধ্যে আর নাই এদেরকে বলা হয় মাহারু বঞ্চিত হয়ে গেছে যারা দেখানোর জন্য নামাজ পড়ে যাদের বজু পবিত্রতার ঠিক নাই যারা আদবের খেয়াল করে না যারা আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটার হায়া করে না যারা জোহরের নামাজ পড়ে মানুষ ঠকিয়েছে গালি করেছে প্রতারণা করেছে সব কিছু করছে সে একবার চিন্তা করছে না আসরের নামাজে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে যখন আপনার নামাজ নামাজের ট্র্যাকে আসবে তখন পুলিশ লাগে না আপনি যদি উল্টাপাল্টা করেন আপনি যাই নামাজে দাঁড়াতে পারবেন না হায়া এসে যাবে আমার আল্লাহ কি মনে করবে আমার আল্লাহ কি মনে করবে সম্মানিত উপস্থিতি এই মুসল্লি এদেরকে বলে মাহরুম এরা বঞ্চিত হয়ে গেছে এরা নামাজে নিয়ামত থেকে বঞ্চিত কুরবতে ইলাহির নিয়ামত থেকে বঞ্চিত আল্লাহ রাব্বুল আলামিনের इश्क আদব मोहब्बत থেকে বঞ্চিত আমার নবীর इश्क আদব থেকে বঞ্চিত আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন যেই দিলের মধ্যে इश्कে রাসূল নাই সেই দিলের মধ্যে কখনো इश्क ইলাহি থাকবে না আপনি আসলেই বঞ্চিত আসলেই বঞ্চিত এবার আপনি যতই পায়জামা নিচ থেকে আড়াই বটা দিয়ে হাত পর্যন্ত আনেন কোনো লাভ নাই পঞ্চম প্রকার মুসল্লি বলা হয় যাদেরকে আমার আল্লাহ শাস্তি দান করবে কি কারণে পড়েছে নামাজ কিন্তু শাস্তি পাচ্ছে অসংখ্য হাদিসের মধ্যে যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীলতা গর্ভিত কাজ খারাপ কাজ থেকে বিরত রাখে নাই সেই ব্যক্তির নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে অন্য রেওয়ায়তের মধ্যে আমার নবী বলছেন ফালা সালাতালাহু তার তো কোন নামাজই নাই যে ব্যক্তির নামাজ আমি নামাজ করছি মিথ্যা বলছি নামাজ পড়ছি লোক ঠকাচ্ছি নামাজ করছি হোটেলের মধ্যে দুনিয়ার উল্টা পাল্টা জিনিস খাইয়ে মানুষের শরীর নষ্ট করে দিয়েছে এরপর আপনি যদি বলেন আমি আমি যদি দাঁড়িয়ে রেখে হাঁটি কোনো লাভ আছে আমার নবী বলছেন নামাজ প্রতারণা একসাথে যাবে না একসাথে কোনোদিন যাবে না এই জন্য নামাজ উন্মতে মোহাম্মদী সভ্যতার মূলে সবচেয়ে বড় চাবি হচ্ছে নামাজ এমনি তো নামাজ বেহেশতের চাবি বলে না ইফতাহুল জাননা বলে নামাজ বেহেস্তের চাবি তো পরের কথা দুনিয়ার মধ্যে নামাজ সভ্যতার চাবি আপনি কোন সমাজের মধ্যে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে চান নামাজ বাদ দিয়ে আপনি সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না নামাজ বাদ দিয়ে সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না আবার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চান তো নফসের তাসকিয়া বাদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাইতে পারবেন না তাইলে রেজা ইলাহির জন্য নামাজ নামাজ আল্লাহর দরবারে কবুল করার জন্য আপনার ভিতরের জগতের পবিত্রতা দরকার হবে কি দরকার হবে ভিতরের জগতের পবিত্রতা কি রকম ভিতরের জগতের পবিত্রতা আমি কি ভিতর থেকে অপবিত্র জি আমাদের ভিতরে আল্লাহ রাবুল আমি দুইটা জায়গা একটা শয়তানের গ্রাম একটা ফেরেস্তার গ্রাম কয় গ্রাম আছে আপনার ভিতরে গ্রাম দুইটা আপনি আপনাদের এই গ্রামের কথা ভুলে যান এই গ্রামে আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না যদি আপনার ভিতরের গ্রামে শান্তি না থাকে বুঝতে পেরেছেন কহুজুর গ্রামের মধ্যে ডাকাতি হইতেছে ও বড় ডাকাতি আপনার ভিতরে হইতেছে বড় ডাকাতি মনে রাখবেন যখন কোন সমাজের মধ্যে রেইপ বেড়ে যাবে ইফটিজিং বেড়ে যাবে ড্রাগ ডিলিং বেড়ে যাবে ছেলেদের সরাপ বেড়ে যাবে সরাব কেন বেড়ে গেল আপনারা জানেন কেন বেড়ে গেছে কারণ আপনার গ্রামের মধ্যে লালসা নামের যে বসবাস করে সেই অনেক শক্তিশালী হয়েছে এখানে যদি লালসা শক্তিশালী হয় আপনার গ্রামের মধ্যে রেপ ডিলিং মদ এগুলা বেড়ে যাবে তো আপনি আইন করে দেশের মদ বন্ধ করলে লাভ নাই আগে মদ এখান থেকে বন্ধ করতে হবে মেইন সুইচ আছে না মেইন সুইচ ও মেইন সুইচ বন্ধ না করলে তো কারেন্ট আসবে আপনি কতটা নালার মধ্যে আপনি বাদ দেবেন পানি এদিক দিয়ে আসে দিক দিয়ে আসে আপনার গরে টয়লেটের পাইপ চিড়ে গেছে কেটে গেছে গরের মধ্যে গন্ধ এসে গেছে না এখন আমার ভাই বেলাল হযরত মাওলানা বেলাল সাহেব আপনাদের দুবাইর ইমাম মাশাআল্লাহ তো উনি বলতেছেন ভাইজান দুবাই থেকে স্পেশাল এয়ার ফ্রেশনার আনছি দেন এটা দিলেন একেবারে বিসমিল্লা করে কতক্ষণ থাকবে বেশিতে এক ঘন্টা বেশিতে এক ঘন্টা ঘটনা কি ঘটনা হচ্ছে আপনার পাইপ যেখান থেকে এই দুর্গন্ধ আসতেছে ওই দুর্গন্ধ যদি আপনি বন্ধ না করেন এয়ার ফ্রেশনার দিয়ে লাভ আছে আমার গ্রামের মধ্যে যে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে রেপ বেড়ে গেছে স্কুলের সামনে ছেলেপুলেরা ছেলে ছোকরারা যে গল্প করে করে মেয়েদেরকে ডিস্টার্ব করে করে না এই যে আপনি এগুলা তো বাইরে তো এই ঘটনা কেন ঘটেছে ঘটনা ঘটেছে কারণ আমার ভিতরের গ্রামের মধ্যে লালসা লোভ অশ্লীলতা এটা শক্তিশালী হয়ে গেছে এটা শক্তিশালী হয়ে গেছে কি রকম আমার আল্লাহ আপনার এখানে দুইটা গ্রাম একটা নফসের গ্রাম সেই গ্রামে বাস করে শয়তান আর শয়তান রূপী কিছু মানুষ মিনাল জিন্নাতে ওয়ান নাস এই গ্রামে বসবাস করে এটা কলবের গ্রাম এখানে বসবাস করে ফেরেস্তার নূর পরে আর পুরা শহর যা একটা রু একটা নাফ একটা রু একটা নাফ পুরা শহর যার তাকে কলব বলে কি বলে কলব কলব পেছারা পুরা শহরের মালিক কিছু বলতে পারে না চুপচাপ বসে থাকে আপনার এই শহরের নফসের গ্রাম স্বাভাবিকভাবে দুষ্টামি করে তো ফেলে আপনি নামাজ বন্ধ করে দিয়েছেন আপনি দিন কোরআন মসজিদ ভালো মানুষের সঙ্গ সব বন্ধ করে দিলেন আপনি টিভি সিনেমার মধ্যে আমাদের মারা রাত দিন আপনি ঘরের মধ্যে টিভি সিনেমা চালালেন আপনি টিভি সিনেমা যখন এসে গেছে তো এখান থেকে এই যে এখন শীত পড়তেছে আমরা কাশাকাশি শুরু করে দিছি না কেন কাশতেছে তো শীত পড়তেছে শীতের লোকে কাশানির সম্পর্ক কি তো কিছু একটা হয় হুজুর কিছু একটা আপনি যখন এই টিভি সিনেমা এগুলো চালাবেন অটোমেটিক্যালি এখান থেকে একটা ভিটামিন আমার এই জাত নিয়ে নেয় নিয়ে সে শক্তিশালী হয়ে যায় নামাজ বন্ধ রোজা বন্ধ কোরআনের তিলাবাদ বন্ধ অন দ্য টপ আপনি যখন এই কাজগুলা করবেন আপনার ভিতরে এটা শক্তিশালী হয়ে যায় যে নফ শক্তিশালী হয় রু দুর্বল হয়ে যায় রু চুপচাপ হয়ে যায় রু দরজা বন্ধ করে দেয় আমাদের বাইরা রাত দিন আমার মতো তোমার মতো আমার মতো তোমার মতো বলে না নবী আমার মতো কো মানুষ কো কি মাটি ও আপনি মাটি না শুধু আপনি নবী তো অনেক দূরের জিনিস রুয়ে জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে প্রত্যেক মানুষকে আল্লাহ দুইটা জিনিস দান করেছে একটা মাটির শরীর আর ভিতরে হচ্ছে রুহে ইলাহি ভিতরে কি জিনিস দিয়েছে নূরে বাড়ি তালা নূর চাই উপরের দিকে উঠতে মাটি চাই আপনাকে পিষে দিতে মানুষ যখন নুরের শিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যত বছর যাবে যাক না কেন আপনি তাদের নাম নেওয়ার সময় বলেন রদিয়াল মাহমান কেন কারণ তারা নুরের শিঁড়ি বেয়ে উপরে উঠেছে তারা ফাদে আফলাহা মান তাজাক্কা করেছে তারা লাকাদে খালাক নাল ইনশারাফি আহসানি তাকবি এর ইউ জাতে হয়েছে আপনার ভিতরে আল্লাহ শুধু মাটি দেয় না আপনার ভিতরে আল্লাহ খাস নূর দান করেছে আমি আমার রূ ফুকে দিয়েছি মানুষের ভিতরে আপনি কি নিরেট মানুষ নিরেট মাটি না আমি নিরেট মাটি না আমার ভিতরে আল্লাহ নূরও দান করেছে আপনার সামনে নূরও আছে মাটিও আছে সিদ্ধান্ত আপনার মাটির সিঁড়ি দিয়ে নিচে নামবেন না নূরের সিঁড়ি দিয়ে উপরে উঠবেন দুইটাই আপনার সামনে যদি উপরে উঠে তো লাখতে খালাকনা লিনসানা ফি আহসানি তাকভি আর যদি নিচে নামে তো সুম্মা না হু আসফালা সাফেলি আপনারা বুঝতে পেরেছেন আপনি যখন নিচে নামবেন আপনারা সূরা ফিলের মধ্যে পড়েন না আলাম গাইফা কাইফা ফালা রাব্বুকা বি আসহাবিল হাবিব আপনি কি দেখেন নাই তাদেরকে তো আসহাবুল ফিল হাতির সঙ্গী সাথীদেরকে কার সঙ্গী সাথী হাতি আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেন না মানুষ সৃষ্টির সারা জিত না সৃষ্টির সারা জিত তো বলার দরকার ছিল মানুষের সঙ্গী সাথী হাতি আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন আমরা প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হয়ে ধরেন কোথাও গেলাম পত্রিকার মধ্যে কি লিখবে আজারি সাহেবের সফর সঙ্গী হয়েছেন প্রধানমন্ত্রী এটা লিখবে না প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়েছেন আজারি সাহেব কোনটা লিখবে প্রধানমন্ত্রী কেন কারণ নিসবত সব সময় বড়র সাথে হয় নিসবত কার সাথে বড়র সাথে তো এখানে হাতি এখানে আপরাহা রাজা মানুষ এখানে বড় তো আপাত দৃষ্টিতে তো মানুষ বড় তো মাওলা আপনি এই মানুষটাকে হাতির দিকে দিয়ে দিলেন কেন তো হাতি চতুষ্পদ জন্তু ঠিক এই মানুষ যখন নিচে নামে কি নামে নিচে নামে তো এই নিচে নামলে চতুষ্পদ জন্তুর চেয়ে কি চলে যায় নিচে চলে যায় আমার আল্লাহ বলছেন বান্দা এই বিয়াদব এসেছে আমার কাবা ধ্বংস করতে তো যেহেতু সে কাবা ধ্বংস করতে এসেছে সে মানুষ না সে জন্তুর পর্যায়েও নাই সে জন্তুর চেয়েও নিচে নেমে গেছে যেহেতু জন্তুর চেয়ে নিচে নেমে গেছে সেহেতু জন্তু তার চেয়ে সেরা সেই কারণে আসাবুল ফিল বলা হয়েছে আসাবুল এটা ওলামাই কেরাম ইমাম রাজির তফসিল দেখলে আরো সুন্দর করে বুঝতে পারবেন অনেক অসম্ভব সুন্দর করে ইমাম রাজি বর্ণনা দিয়েছে তো এ অন্য দৃষ্টিকোণ থেকেও এই চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়েছে কেন এ যখন হাতিকে ধাক্কা দিচ্ছে কাবার দিকে যাওয়ার জন্য হাতি কাবার দিকে না গিয়ে উত্তর দিকে হয়ে যাচ্ছে মানে হাতিরও বুঝে আসছে এটা আল্লাহর ঘর ভাঙা যাবে না তো যেটা চতুষ্প জন্তুর বুঝে এসেছে সেটা দুই পায়ের জানোয়ারের বুঝে আসে না সেই কারণে কি বলা হয়েছে আসাবির তুই মানুষ না বেটা তুই হাতির সঙ্গী সাথী হাতি সঙ্গী সাথী মানে নির্মের জিনিসকে উর্দের জিনিসের সাথে কি করে দিয়েছে সম্পর্ক করে দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন তো আমার সামনে রাস্তা দুইটা হয় উপরের দিকে যাব হয় নিচের দিকে নামব আমরা এখন আপনি যখন নিচের দিকে নামবেন নিচের দিকে নামবেন তো কি হবে দুইটা ঘটনা ঘটবে ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়ে পরিবারে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সমাজে দুইটা ঘটনা দেখবেন আপনি বুঝতে পারবেন আপনি নিচের দিকে যাচ্ছেন যখন কোন মানুষ নিচের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকবে সেই সমাজের মধ্যে গালাগালি বেড়ে যাবে কি বেড়ে যাবে অশ্রব্য ভাষায় মানুষ গালাগালি করবে নাম্বার ওয়ান আমানত দারির কোন ল্যাশ মাত্র থাকবে না নাম্বার 2 সত্য কথা মানুষ কালে ভদ্রে বলবে নাম্বার থ্রি এরপরে ওয়াদা মানুষ কালে ভদ্রে রক্ষা করবে এই চারটা জিনিস এরপরে পঞ্চম সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে সমাজের মধ্যে বিবাহ প্রথা ভেঙে যাবে বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়ে যাবে এগুলা হচ্ছে সোসাইটি নিচের দিকে চলে যাচ্ছে সোসাইটি নিচের দিকে চলে যাওয়া মানে আপনার নফসের গ্রাম শক্তিশালী হওয়া আপনার ভিতরে লালসা কাজ করছে এখন আমার কি করতে হবে আমার নবী বলছে হিজরত করা বাদে উপায় নাই কি করতে হবে হিজরত হিজরত করতে কি কোথায় করবো নফসের গ্রাম থেকে রুহের গ্রামে হিজরত করা বাদে শান্তি নেই আল মুহাজির মান হাজারা মান আহাল্লাহু আনহু আও কমা ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির আসল সেই যে ব্যক্তি আল্লাহর অপছন্দনীয় জায়গা থেকে পছন্দের জায়গায় চলে আসে এখন আপনি অপছন্দের জায়গা থেকে যদি পছন্দের জায়গায় না আসেন কি হবে আপনার ঘর থেকে শান্তি চলে যাবে আপনার সমাজ থেকেও শান্তি চলে যাবে ঘর এবং সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে ঘর এবং সমাজের মধ্যে অশান্তি বেড়ে যাবে হতাশা বেড়ে যাবে একজন আরেকজনকে সম্মান করবে না সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে সেই পর্যায়ে এখন এসে পৌঁছেছি না আমরা এখন কি করতে হবে আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলছি আমরা ওয়াদা করি যে আমরা অন্তত একটু একটু হলে ফরস নামাজ যেন কেউ মিস না করে কোরআন এর তেলাওয়াত যেন মিস না করে যারা কোরআন পড়তে জানেন না মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে আল্লাহর আস্তে কোরআন করা শিখে আমার নবীর সাথে চেহারা দেখানো যাবে না আপনি কোরআনই বোঝার তো দূরের কথা আপনি পড়তেই জানেন না আপনি আমার নবীর সাথে মুখ দেখাইতে পারবেন যাই হোক এটা আমি আমার প্রাথমিক পর্যায়ে এক কিছু কথা আপনাদের বলার দরকার ছিল বললাম আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দিচ্ছি সম্মানিত উপস্থিত এখন আমাদেরকে রেজা ইলাহি রেজা ইলাহির জন্য এবাদত এবাদতের জন্য আমার বিতরের পরিশোধন ভিতরে পরিশোধন করতে হলে আমি আস্তে আস্তে আল্লাহ অপছন্দ করেন এই কাজগুলা যদি ছাড়তে না পারি তাহলে আমি তো হিজরত করতে পারবো না ছাড়ার জন্য এ হতে হবে কোরআনমুখী হতে হবে দরুদমুখী হতে হবে মাজারের নিসবত রাখবেন গড়ের মধ্যে টিভি সিনেমা একটু একটু করে কমানোর চেষ্টা করবে হেদায়তের দরকার কি ছিল এই হেদায়তের দরকার এটা ছিল হেদায়ত ছাড়া নফসের গ্রামকে কন্ট্রোল করা যাবে না নফসের গ্রামকে যদি কন্ট্রোল না করেন এলাকার মধ্যে অশান্তি ভেটে যাবে এটার জন্য হেদায়ত দরকার হেদায়ত কাকে দিয়ে পাঠালেন হেদায়ত পাঠিয়েছেন আমার নবীকে দিয়ে